আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার থেকে একটি ঘটনা বর্ণনা করব। ঘটনার শিরোনাম হচ্ছে আদব ও শিষ্টাচার। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনাদের নিকট অনুরোধ থাকবে ঘটনাটি শেষ পর্যন্ত শোনার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন ন্যায়পরায়ণদের অতুলনীয় দৃষ্টান্ত। তার সঙ্গে দুনিয়ার কোনো মানুষের তুলনা হয় না। তিনি সকল কাজে ন্যায়ের প্রতি গুরুত্ব দিতেন। স্বাভাবিক নিয়মে তিনি তার সকল স্ত্রীদের সাথে এক রাত করে আরাম করতেন। উম্মুল মুমিনিন হযরত সাউদা রাদিয়াল্লাহু আনহার বয়স বেড়ে যাওয়ায় তিনি তার ভাগটুকু হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে দিয়ে দিলেন। সে সুবাদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার সাথে দুরাত আরাম করতেন। সাহাবায়ে একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বেশি বেশি করে হাদিয়া পাঠাতেন। অন্যান্য স্ত্রীগণও চাইতেন তাদের ভাগের দিন যেন সাহাবায়ে একরাম রাদিয়াল্লাহু আনহুম বেশি বেশি করে হাদিয়া পাঠান। তবে এ কথা কেউ সরাসরি বলতে পারছেন না, সেজন্য তারা সবাই মিলে সিদ্ধান্ত নেন যে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে দূত বানিয়ে পাঠাবেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে খুব বেশি ভালোবাসতেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে তার সৎমায়ের দাবি পেশ করে বললেন, হে আল্লাহর রাসূল, আপনার অন্যান্য স্ত্রীগণ হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার ব্যাপারে আপনার কাছে ন্যায়পরায়ণতা চায়। আসলে সাহাবায়ে একরাম রাদিয়াল্লাহু আনহুম যা কিছু পাঠাতেন তা নিজেদের পক্ষ হতে পাঠাতেন। এই বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে কিছুই বলেননি, এতে অন্যায়ের কোনো কারণ ছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ফাতেমা, আমি যা চাই তুমি তা চাও না? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা একথা শুনে দ্রুত ওখান থেকে চলে আসেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র স্ত্রীগণ পুনরায় তাকে পীড়াপিড়ি করা শুরু করলে তিনি বলেন, আল্লাহর কসম, আমি এই ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কোনো কথা বলতে পারবো না। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকের ঘটনাটি এই পর্যন্তই। ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।